মেয়েদের জীবনটাই এরকম, সংসার জীবন যখন হয়ে যায় তখন কিন্তু সংসার ছেড়ে বেশি দিন থাকা যায় না। আজকে আমি তিন দিন হয়েছে আমি বাড়ি থেকে চলে আসছি, তো চলে এসেও লাভ হলো না, আবার বাসায় চলে যাওয়া লাগবে।
আসলে এই তিন দিন
আত্মগোপন করে আমি ছিলাম আমার ভাইয়ের বাসায়। তো ওর আব্বু কালকেই ফোন দিয়েছিল, সকালে রাতে অনেকক্ষণ কথা হয়েছে। এমনি বুঝতে পারছিল যে আমি এই বাসায় আইছি, কিন্তু আসলে আমি ভিডিও কলে কিন্তু কোনো রুম টুম মানে এইভাবে কিছু দেখাইনি। কিন্তু তারপরে একটু কনফিউজ ছিল যে আসলে কি ওইখানে, কিন্তু নিরানব্বই পার্সেন্ট শিওর ছিল যে এইখানে আসছে। সে এমনিতেই কালকে আসতো, কালকেই কল দিবে, তো আমরা দিতে দিইনি যে না এখনই বলার দরকার নেই।
আমার ভাই কিন্তু
কিন্তু আসলে প্রতিদিন খাওয়া দাওয়া এটা সেটা হচ্ছে, তো ওদের ছাড়া কারো ভালো লাগতেছে না যে ওরাই আসুক। তো আজকে কোনোভাবেই ওরা শুনলো না, এই জন্য আজকে সকালে কলটা দিয়েই দিল। তো এমনিই তোর জানতো, রাত্রেও জেনে গেছে, কিন্তু আমি বলিনি। তারপরে যাই হোক, একটা চীনা হাঁস আনছে বড়, পাঁচ কেজি ওজনের। এই যে রান্না বান্না করা হবে সেইটার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো সব কিছু মাখিয়ে দিচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম। আর এইভাবে মাখিয়ে রানলে আসলে অনেক মজা লাগে, আর অনেক মাংস হলে না আরও মজা লাগে।
আর আমার নিজের রান্না
খেতে খেতে আমার এক প্রকার ভালোই লাগে না। আমি যদি অন্য কোথাও যাই তাহলে আমি বেশি ভাত খেয়ে ফেলাই, কারণ ওই যে নিজের রান্না খেতে খেতে একেবারে ভালো লাগে না।
তো আমি ভাবতেছিলাম যে আমি একটু
রান্নাটা তাহলে বসিয়ে দিয়ে আমি ডিমটা ভুনা করে নিচ্ছিলাম। আর এরপরে মাংসটা তো যেহেতু মাখানো হয়েছে, ওইটা দশ মিনিট হয়ে যাক, একটু মাখানো থাকলে তো ভালোই লাগে, এই জন্য ওইটা একটু পরে দিব। আর এই যে ডিমটা ভুনা করে কোনো দিন রাগ হয়ে কখনো যাইনি।
আমি
এই যে আমার এত বছরের সংসার, কিন্তু আমি কখনো আসিনি, তো এইবার আইসি, কারণ ওই যে সংসারের চিন্তা করতে করতে বাহিরে বের হইনি, তো এসে ভালোই লাগছে। আর এরা যে পরিমাণে আমাকে যত্ন নিয়েছে কি বলবো, এই জন্য আসলে না আসলে না থাকলে তো মানুষের আদর যত্ন এগুলো থেকে বঞ্চিত বা বোঝা যায় না। তা সত্যি খুব আদর যত্ন করছে, যা আমি কখনোই করতে এখন পর্যন্ত পারিনি। এখানে ডিমটা আমার ভুনা হয়ে গিয়েছে। এরপরে আমি কিন্তু ওই যে গোশটা কিন্তু অলরেডি উঠাই দিয়েছি, তো এইটাই আবার নেড়ে নেড়ে নিচ্ছি। আর এটা একটা ডেক্সিতে তোলা হয়েছে, যেহেতু মাংস অনেক ছোট কিচ্ছুতে হবে না।
আর ভয়েস দেওয়ার
সময় বাচ্চারা একটু চিল্লাপাল্লা করতেছিল, তো আপনারা বুঝে নেবেন, আসলে ওরা তো বোঝে না এই জন্য। আর সানবি অনেকটা আবার বোঝে যে আমি ভয়েস দিচ্ছি, ও চুপ করে থাকে। তো এই যে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম।
আর হাঁসের মাংস শীতের দিন কিন্তু অনেক মজা লাগে। আর দেখেন বেগুন ভাজতেছি, এই যে অনেক তেল দিয়ে কিন্তু বেগুন ভাজা হচ্ছে। আর এদিকে মাংসটা কিন্তু রেডি। আর ওইভাবে তো ঝোল রাখলে ভালো লাগে না, মাখা মাখা, এটাই অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর এদিক থেকে বেগুন ভাজি কিন্তু আমার অনেক ফেভারিট, তবে আমার হাজব্যান্ড বেগুন ভাজি অতটা পছন্দ করে না, আর অত আইটেমও পছন্দ করে না, এই জন্য কম আইটেমই করা হয়েছে। আমি নিষেধ করছি, কারণ মাছ করতেছিল। আর এই কয়দিন আসলে খেতে খেতে এখন আর খেতেই মনে যাচ্ছে না, এখন মনে হচ্ছে যে নর্মাল কিছু খাই, কারণ ভর্তা ভাত খেতে কিন্তু খুব মজা লাগে। কালকে রাতে খেয়েছিলাম, অনেক মজা লাগছে। আর আমি একটু পরে বাসায় রওনা দিব সানবিকে নিয়ে। ওর আব্বু আসছিল আর বড় ছেলে আসতে পারে না, ওর কোচিং ছিল। আর মূলত ওকে শাস্তি দেওয়ার জন্য আমার ঘর থেকে বের হওয়া। এখন আমি চলে যাচ্ছি, তো বাসায় যে এরা কি পরিস্থিতি করছে আমি জানি না, আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।